আমরা সব মানুষ যা বলি তা কিন্তু নিজের কথা বলি না। আমরা বলি হয় সমাজের কথা, না হয় অন্যের কথা, যেটাকে বিজ্ঞান বলে জ্ঞান বিভ্রাট। যেমন আমরা চাই, আমরা যা চাই কোনোটাই কিন্তু সঠিক নয়, আর যা পাই তাও কিন্তু সঠিক নয়। আসলে আমাদের চাওয়া পাওয়াটা একটা ভুল প্রতিপাদ্যের উপর দাঁড়ায়। আমি যদি মিথ্যাচার নাও বলি, প্রতারণা যে এতে কোনো সন্দেহ নেই। যেমন একজনে বলে বসলো বিশ্ববিদ্যালয়, দাদু ভাই বিশ্ববিদ্যালয় কাকে বলে সেটা কি তুমি জানো? এই ফেসবুকের মতো যা খুশি তাই বলে দিলাম না, জ্ঞান কিন্তু যা খুশি তাই বলার জন্য না। আমি তোমাদের সামনেও যেমন বিরক্ত হই, ওই যে মহান সংসদ বলে দাবিদার তারা করে, ও তাদের সাথে বসেও আমি কিন্তু একই বিরক্তি প্রকাশ করি। তোমাদের চাইতে খুব বেশি উন্নত মানের যে তা কিন্তু আমার মনে হয় না। আর তোমাদের চাইতে উন্নত মানের হবে কেন? নেতা তৈরি হয় জনতা যা তার মাত্রায়। যে জন্য একটি শব্দ আছে, জনতুষ্টিবাদ, মানুষকে খুশি করা, সেটা ধর্মের নামে মিথ্যা প্রতারণা করে আবেগ উচ্ছ্বাস তৈরি করে একের বিরুদ্ধে আরেকজনকে উস্কিয়ে দিয়ে, যে জন্য আজ পর্যন্ত পৃথিবীতে কোন রাষ্ট্রনায়ক স্থায়ী হয় নাই। Socrates, Plato, Aristotle, Shakespeare, Rabindranath, Goethe, Beethoven, ওস্তাদ আলাউদ্দিন, রবিশঙ্কর এটা অবিসংবাদিত। কিন্তু আমরা যত মহাত্মা গান্ধী বলি, মার্টিন লুথার কিং বলি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলি, আর আব্দুল লতিফ সিদ্দিকী বা বঙ্গবীর কাদের সিদ্দিকী যাই বলো, আমরা কিন্তু কেউ বিতর্কের ঊর্ধ্বে নয়। কারণ এভাবে না সেভাবে, একভাবে আমরা জনতুষ্টির দিকে মনোযোগ দিই। যেমন আমি বারবার বিরক্তি প্রকাশ করতেছিলাম, জনতুষ্টিবাদী সভাপতি আমাকে বারবার বাধা দিচ্ছিলেন যে এরকম করো না। মানুষকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য জ্ঞান চর্চা নয়। জ্ঞান চর্চা হলো মানুষকে চিন্তন জগৎকে আলোড়িত করা, চিন্তন জগৎকে প্রসারিত।